ভারত উপমহাদেশে আশি হাজার মাদ্রাসা ছিল। ইংরেজরা এসে সব মাদ্রাসাগুলো ভেঙে দিল। মাদ্রাসা কোরআন হাদিস লেখাপড়া এক পর্যায়ে বন্ধ হয়ে গেল। কাসেম নানুতুবি রহমাতুল্লাহ আলাই, সৈয়দ রশিদ আহমদ গঙ্গুহি রহমাতুল্লাহ আলাই, সৈয়দ রফিউদ্দিন রহমাতুল্লাহ আলাই সহ আরো কয়েকজন মিলে ওনারা পরামর্শ করলেন কি করা যায়। চিন্তা করলেন যে এখন তো সরকারি কোনো অনুদান আমাদের কাছে পাওয়া যাবে না, সুতরাং আমরা নিজেরা কিছু পয়সা একত্রিত করে একটা মাদ্রাসা নির্মাণ করি, যাতে আমাদের মুসলমানের বাচ্চারা আলিফ বাতা শিখতে পারে, কোরআন শিখতে পারে, হাদিস শিখতে পারে। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। আমার আব্বা জানেরা, ওনারা কোথায় মাদ্রাসা করবেন, কিভাবে মাদ্রাসা করবেন তাই নিয়ে বড় চিন্তা। এক পর্যায়ে ওই শুরার সাথীর মধ্যে একজন সৈয়দ রফিউদ্দিন রহমাতুল্লাহ আলাইহি স্বপ্ন দেখলেন জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বলে, রফিউদ্দিন, আমি এই লাঠি মুবারক দিয়ে দাগ দিয়ে যাচ্ছি, তোমরা আগামীকাল এখানেই মাদ্রাসা নির্মাণ করবে। ভারত উপমহাদেশের সাহারানপুর জেলার দেওবন্দ নামক গ্রাম, দেওবন্দ একটা গ্রামের নাম, শ্রীফলকাঠি একটা গ্রামের নাম। দেওবন্দ নামক গ্রামে একটা মসজিদ আছে, যেই মসজিদটার নাম সাত্তা মসজিদ। সাত্তা মসজিদের নিকটে একটা ডালিম গাছ ছিল। বলে ওই ডালিম গাছের ওখানে আল্লাহ রসুল স্বপ্নে লাঠি দিয়ে দাগ দিয়ে যায়। পরের দিন সকালবেলা হযরত রফিউদ্দিন রহমাতুল্লাহ আলাইহি ফজরের নামাজ আনতে ওই ডালিম গাছের নিচে যাইয়া দেখেন স্বপ্নে যে জায়গায় রসুল দাগ টেনে দিয়েছিলেন এখনো লাঠির দাগ দেখা যাচ্ছে। সমস্ত কওমি মাদ্রাসার এই দ্বিতীয় প্রধান মাদ্রাসা দারুল উলুম দেওবন্দ মাদ্রাসা ওখানে প্রতিষ্ঠিত হলো, যার বাহ্যিকভাবে প্রতিষ্ঠাতা ছিলেন হুজ্জাতুল ইসলাম কাসেম নানুতুবি রহমাতুল্লাহ আলাইহি, এবং আধ্যাত্মিকভাবে প্রতিষ্ঠাতা ছিলেন স্বয়ং জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এটা জোরে বলা যায় না? আরো জোরে বলুন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। গালেবান আঠারোশো পঁয়ষট্টি সালে মাদ্রাসা নির্মাণ হলো। মাদ্রাসা চলতেছে বাংলার জমিনে। ওই মাদ্রাসার শাখা হলো উনিশশো এক ইংরেজিতে হাটহাজারী মাদ্রাসা, ওখান থেকে আসলো পটিয়া মাদ্রাসা।